আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা বায়োলজির যত চার্ট আছে, সকল বোটানির যত চার্ট আছে সকল চার্ট পড়ব, দেখব। তো যাদের বই আছে তারা দাগিয়ে নেবেন, যাদের বইয়ে তথ্য নেই, যে সকল তথ্য সেগুলো আপনারা দাগিয়ে লিখে নেবেন। তাহলে শুরু করা যাক। তো আমরা প্রথমে আদি কোষ ও প্রকৃত কোষের মধ্যে যে পার্থক্যের ছক আছে সেখান থেকে দেখব। তো আদি কোষ এবং প্রকৃত কোষে আমরা এখান থেকে মাত্র চারটা পয়েন্ট দেখব, যেখানে প্রথমে দেখতে হবে যে আদি কোষে কিন্তু নিউক্লিয়াস থাকে না, সুগঠিত নিউক্লিয়াস থাকে না, সুগঠিত নিউক্লিয়াস থাকে না। এখানে নিউক্লিয়য়েড, নিউক্লিয়াসের মতো একটা, যেহেতু এদের কি বৃত্তাকার ডিএনএ, এদের ডিএনএ আছে বৃত্তাকার, ঠিক আছে, এদের ডিএনএ হলো বৃত্তাকার। তো এরা এদের আদি কোষ, কারণ হিস্টোন প্রোটিন দ্বারা এরা যুক্ত থাকে না, সেজন্য এরা কি হয়ে যায়, এরা বৃত্তাকার হয়ে যায়, এরা সুতার মতো লম্বা থাকতে পারে না, সুতার আকৃতি থাকতে পারে না। আর যেহেতু এখানে হিস্টোন প্রোটিন থাকে সেজন্য এরা সোজা ডিএনএ বা সূত্রাকার ডিএনএ, এটা খেয়াল রাখতে হবে। আর সুগঠিত নিউক্লিয়াস থাকে না, কিন্তু আদি কোষে, প্রকৃত কোষে সুগঠিত নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াস সুগঠিত, নিউক্লিয়াস সুগঠিত এই। এবং রাইবোজোমের ক্ষেত্রে রাইবোজোম 70S, sub unit আছে 15 এবং 30, 50 এবং 30 আছে, এবং এখানে আছে 80S, 60 এবং 40 হলো সাব ইউনিট। এরপরে অপেরন থাকে, আদি কোষে অপেরন থাকে, কিন্তু আদি কোষে অপেরন থাকে এবং প্রকৃত কোষে কী থাকে, প্রকৃত কোষে থাকে হলো ইন্ট্রনস। আমরা জানি যে প্রকৃত কোষে কী থাকে, প্রকৃত কোষে থাকে ইন্ট্রনস। আরএনএ পলিমারেজের ক্ষেত্রে এক ধরনের, এদের হচ্ছে তিন ধরনের। আর এদের সবাত শোষণ ঘটে, এদের অবাত শোষণ ঘটে। প্রোটিন কোষ, প্রোটিন সংশ্লেষ, প্রোটিন তৈরি, প্রোটিন তৈরি কখন হয়? আদি কোষে সাথে সাথে শুরু হয়, আদিতে আগে, আদিতে আগে আগে শুরু হয়। আদি কোষে কি হয়? আদি কোষে আগে আগে শুরু হয়, আগে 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 শুরু হয়। আর প্রকৃত কোষে পরে শুরু হয়, প্রকৃত কোষে, প্রকৃত কোষে, প্রকৃত কি হয়? পরে, পরে শুরু হয়। তো সেক্ষেত্রে পরে মানে ধীরে, দেরিতে শুরু হয়, ঠিক আছে, এখানে দেওয়া আছে।
এখান থেকে আমরা চারটে পয়েন্ট কি কি বললাম। একটা প্রথম পয়েন্টটা মনে রাখতে হবে হচ্ছে সুগঠিত নিউক্লিয়াস কি সুগঠিত না, এটা আমরা সবাই জানি, যেহেতু আদি কোষ সেহেতু সুগঠিত থাকবে না, এই একটা পয়েন্ট। 2 নম্বর পয়েন্ট বললাম হচ্ছে রাইবোজোমের এই বিষয়টা মনে রাখতে হবে। আর মাঝখান থেকে একটা ছোট জিনিস খেয়াল রাখতে হবে যে বৃত্তাকার ডিএনএ, এদের ডিএনএ সোজা, এটা খেয়াল রাখতে হবে, এটা কোনো পয়েন্ট না। আপনার এই দুইটাই মনে রাখতে হবে যে সুগঠিত নিউক্লিয়াস, এখানে সুগঠিত নিউক্লিয়াস থাকে হচ্ছে প্রকৃত কোষে, আর রাইবোজোম 80 হলো প্রকৃত কোষে, আর অপেরন থাকে আদি কোষে, ইন্ট্রনস থাকে প্রকৃত কোষে। আর প্রোটিন সংশ্লেষ বা প্রোটিন তৈরি যে বিষয়টা সেটা কিন্তু এখানে সাথে সাথেই শুরু হয়, আর এখানে দেরিতে শুরু হয়, এই হলো কথা। এরপরে দেহকোষ ও জনন কোষের যে পার্থক্য ছক, সেই ছক দেখব। এখান থেকে মনে রাখতে হবে দেহকোষ জীবদেহের বিভিন্ন অঙ্গতন্ত্র, মানে যে জনন কোষ হচ্ছে শুধুমাত্র জননাঙ্গে জীবের যে বংশ বিস্তারে এইটার, অর্থাৎ জনন কোষ বলতে আমরা হচ্ছে পুং গ্যামিট, পুং গ্যামিট ও স্ত্রী গ্যামিট, অর্থাৎ আমরা যেটা বলছি শুক্রাণু ডিম্বাণু, হ্যাঁ শুক্রাণু আর ডিম্বাণু, ডিম্বাণু এই দুইটা। তো সেক্ষেত্রে দেহকোষ যেটা, দেহকোষ দেহের সব কিছু, দেহকোষে মাইটোসিস ঘটবে, কিন্তু জননকোষে কি মায়োসিস ঘটবে। তো যেহেতু মাইটোসিস ঘটে, মাইটোসিস ঘটা মানে কি সমীকরণিক বিভাজন, সেজন্য ডিপ্লয়েড কোষ 2n থেকে 2nই হয়। আর এর মাধ্যমে বংশগতীয় তথ্য পরবর্তী বংশধরে সঞ্চারিত হয় না। বংশগতীয় তথ্য পরবর্তী বংশধরে সঞ্চারিত হয় কোন কিসের মাধ্যমে? জনন কোষের মাধ্যমে। কারণ আমরা জানি যে গ্যামিট জাইগোট সৃষ্টি হয়, গ্যামিটের পরে জাইগোট সৃষ্টি হয়, সেখান থেকে তো বংশগত যে ক্রোমোজোমের মাধ্যমে কিন্তু এক জায়গা থেকে অন্য জায়গায় বংশগত বস্তু কি হয়, সঞ্চারিত হয়, যেটা জননকোষের মাধ্যমে ঘটে। তাহলে জননকোষ দ্বারা বংশগত তথ্য পরবর্তী বংশধরে সঞ্চারিত হয়, কিন্তু দেহকোষ দ্বারা অর্থাৎ মাইটোসিস বিভাজন দ্বারা কিন্তু বংশগত বস্তু পরবর্তী বংশধরে সঞ্চারিত হয় না। মানে যদি আমরা এক দৃষ্টিতে বলি, মানে মোট কথা, মোটের উপরে বা বৃহৎ আলোচনা করি তো সেক্ষেত্রে কিন্তু মাইটোসিসের মাধ্যমে বংশগত বস্তু এটাও বংশগত তথ্য বা পরবর্তী বংশধরে সঞ্চারিত হয়। যেমন ওই মায়োসিসের মধ্যে যে ধাপগুলো আছে, মায়োসিসের যে ধাপ তার মধ্যেও কিন্তু মাইটোসিস হয়। আমরা সেই আলোচনা যাবো না, যেহেতু এখানে ডিরেক্টলি লেখা আছে, আমরা সেটাই মনে রাখবো যে দেহকোষ দ্বারা কি হয় না, দেহকোষ দ্বারা বংশের তথ্য পরবর্তী বংশধরে সঞ্চারিত হয় না, কিন্তু জননকোষ দ্বারা বংশগত তথ্য পরবর্তী বংশধরে সঞ্চারিত হয়। এরপরে আছে হচ্ছে পূর্বে বিদ্যমান দেহকোষ মাইটোসিস পদ্ধতিতে বিভাজিত হয়। আর এখানে পূর্ব জীবের জননাঙ্গের বিশেষ ধরনের কোষ মায়োসিস হয় বা মিওসিস পদ্ধতিতে বিভাজিত হয়, জননকোষ সৃষ্টি করে। দেহকোষে মিউটেশন ঘটলে তার সন্তানে, এই দেহকোষে মিউটেশন ঘটলে তার সন্তানে সঞ্চারিত হয় না, কারণ আমরা তো বললাম যে পরবর্তী বংশধরে বংশগত তথ্য সঞ্চারিত হয় না, কিন্তু মায়োসিসের ক্ষেত্রে তা ঘটে। কিন্তু মায়োসিসের ক্ষেত্রে মিউটেশন ঘটলে তা সন্তানে সঞ্চারিত হয়, ঠিক আছে। আর এটা হচ্ছে কোশ্চেনে আসছিল, এটা হলো গত বছর বা 21-22 বা 22, মানে রিসেন্ট 2-1 বছরের মধ্যে আসছিল। দেহকোষ দেহের বিভিন্ন কোষে বিভেদিত হতে পারে, দেহকোষ বিভিন্ন কোষে বিভেদিত হতে পারে, কিন্তু জনন কোষ বিভিন্ন কোষে বিভেদিত হতে পারে না। জনন কোষ বিভিন্ন কোষে বিভেদিত হতে পারে না। আমরা উদ্ভিদ কোষের যেই ছক সেখানে যাব, যে উদ্ভিদ কোষের ছকের মধ্যে আমরা দেখতে পাই যে এখান থেকে মনে রাখতে হবে একটাই জিনিস সব থেকে বেশি, যেটা পরীক্ষা বেশি আসে, যে সাইটোপ্লাজমে যে নির্জীব বস্তু, এই নির্জীব বস্তুর মধ্যে সঞ্চিত বস্তু আছে, ক্ষরিত বস্তু আছে, বর্জ্য বস্তু আছে। এখানে অনেক অনেক নাম, কিন্তু সব নাম তো মনে রাখা সম্ভব না। তো সেক্ষেত্রে মনে রাখতে হবে এভাবে যে সাইটোপ্লাজমে যে নির্জীব বস্তু সেটা ক্ষরিত বস্তুর নামগুলো মনে রাখতে হবে। তাহলে এখান থেকে কোশ্চেন দেখা যায় কি ক্ষরিত বস্তু থেকে তিনটা নাম, এই তিনটা নাম দিয়ে দেয়, বলে যে কোনটি ক্ষরিত বস্তু নয়, এখান থেকে একটা দিয়ে দিল, জৈব অ্যাসিড দিয়ে দিল মনে করেন, অথবা প্রোটিন একটা দিয়ে দিল বা লিপিড দিয়ে দিল। আবার এরকম হয় যে সঞ্চিত বস্তু কোনটি সঞ্চিত বস্তু নয়, তো সেক্ষেত্রে এই তিনটে দেয় আর একটা এখান থেকে বা এখান থেকে দিয়ে দেয়। অথবা এমন হতে পারে যে নিচের কোনটি ক্ষরিত বস্তু, এই জায়গার থেকে দুইটা, এখান থেকে একটা আর এইখান থেকে একটা দিয়ে দিল, তাহলে এইটা হবে। তো আমরা এটা মনে রাখার একটা সহজ ট্রিক্স আছে, সেই ট্রিক্সের মাধ্যমে মনে রাখবো। যেমন আমরা এটা মনে রাখার জন্য আমরা লিখি কি যে হার, এভাবে না, এটা মনে রাখার জন্য আমরা লিখবো সেভাবে হার পেন। তাহলে এইখানে আছে কি কি এনজাইম আছে, রঞ্জক, রঞ্জক আর এক নাম আছে পিগমেন্ট, পিগমেন্ট। তাহলে পিতে হচ্ছে পিগমেন্ট, ইতে হলো এনজাইম, আর এনতে হলো এই যে নেকটার, এনতে হলো নেকটার। এখান থেকে এটা মনে রাখা লাগবে। এবার কোষীয় অঙ্গাণুর ভিতরে আছে যে ঝিল্লিবদ্ধ, ঝিল্লিবিহীন, এখানে নাই, হাসান স্যারের বইতে আছে যে ঝিল্লিবদ্ধ, কোষীয় অঙ্গের মধ্যে ঝিল্লিবদ্ধ আলাদা করে দেওয়া আছে এবং ঝিল্লি বিহীন আলাদা করে দেওয়া আছে। প্রশ্ন এখান থেকে বেশি হয়, তো আমরা একটু এখানে ছন্দ আকারে মনে রাখবো যে ঝিল্লিবিহীনটা মনে রাখবো। তাহলে ঝিল্লি না যদি আসে যে কোনটি ঝিল্লিবিহীন বা কোনটি ঝিল্লি বদ্ধ, তাহলে সেক্ষেত্রে তিনটা ঝিল্লিবিহীন দেওয়া থাকবে, একটা বদ্ধ দেওয়া থাকবে। অথবা আসতে পারে যে কোনটি ঝিল্লিবিহীন মানে আবরণবিহীন। তো আমরা মনে রাখবো এইভাবে ঝিল্লিবিহীন, ঝিল্লিবিহীন মামারাই, মামা মামাই সেরা প্রো। তাহলে মা ঝিল্লিবিহীন অঙ্গাণু, তাহলে আমরা মনে করি ঝিল্লিবিহীন মামারাই, কোন মামারা? ঝিল্লিবিহীন মামাই, ঝিল্লিবিহীন মামাই সেরা প্রো। তাহলে ঝিল্লিবিহীন যে অঙ্গাণু আছে সেখানে মাতে আছে মাইক্রোটিউবিউল, মাইক্রোফিলামেন্ট, অন্য কালি নেই, মাইক্রোটিউবিউল, মাইক্রোফিলামেন্ট, ইন্টারমিডিয়েট ফিলামেন্ট, এবার সেন্ট্রিওল, রাইবোজোম আর প্রোটিওজোম। এই কয়টা, এই যেই বললাম যে 1 2 3 4 5 6, এই 6টা মনে রাখতে হবে যে এই ছন্দে যে ঝিল্লিবিহীন মামাই সেরা প্রো। আচ্ছা, এরপরে আমরা যাই, তো এখানে সবই দেওয়া আছে। এই ছকটা লাগবে না, এই ছকটা লাগবে না, এই ছক লাগবে না। এখান থেকে লাগলে একটা জিনিস মনে রাখা যেতে পারে যে খালি চোখে আমরা বা সাধারণ লেন্সে দেখা যায় কত সেন্টিমিটার বা কত মিটার, যে আমরা 1 সেন্টিমিটার পর্যন্ত খালি চোখে দেখতে পাই। হ্যাঁ, 1 সেন্টিমিটার জিরো পয়েন্ট, ওই তো 1 সেন্টিমিটার 0.001 পর্যন্ত মিটার পর্যন্ত আমরা খালি চোখে দেখতে পাই। হ্যাঁ, মনে রাখলেও ভালো না, এটা সমস্যা না, কিন্তু এটা তো জানা, সবার তো জানা আছে 1 অ্যাংস্ট্রম মনে হচ্ছে 10 to the power 10 inverse 10 1 angstrom.
এবার এইটা লাগবে যে প্রাইমারি কোষ প্রাচীর এবং সেকেন্ডারি কোষ প্রাচীরের মধ্যে পার্থক্য। প্রাইমারি কোষ প্রাচীর হচ্ছে এরকম, আমাদের যে কোষ প্রাচীর থাকে, আমাদের এখানে একটা কোষ প্রাচীর থাকলো, এটা হচ্ছে আমাদের মধ্যপর্দা। এই মধ্যপর্দা এর উপরে একটা এক লেয়ারের একটা প্রাইমারি পর্দা হয়, এক লেয়ার একটা প্রাইমারি পর্দা হয়, তার উপরে তিন লেয়ার একটা সেকেন্ডারি পর্দা হয়, তিন লেয়ার একটা সেকেন্ডারি পর্দা হয়, এবং তার উপরে একটা কি টারশিয়ারি পর্দা হয় কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো ক্ষেত্রে হয় না। আর এই যে ফাঁকা জায়গা, এই যে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গাটা আমরা বলতে হচ্ছে পিট, যেখানে প্রাইমারি স্তর থাকে না, শুধুমাত্র মধ্যবর্তী মানে প্রাথমিক স্তর যেটা একেবারে যেটা হলো প্রথম স্তর, এই মধ্যপর্দা হচ্ছে প্রথম স্তর, ফার্স্ট লেয়ার, প্রাইমারিটা হচ্ছে সেকেন্ড লেয়ার, আর সেকেন্ডারি যেটা সেটা হচ্ছে থার্ড লেয়ার। ঠিক আছে, তাহলে এখান থেকে মনে রাখতে হবে এটা যে একটি মধ্যপর্দার উপর উভয় পাশে বিদ্যমান স্থিতিস্থাপক। তাহলে আমাদের কোষ প্রাচীরটা কি? প্রাইমারি কোষ প্রাচীর সব ক্ষেত্রে থাকবে, যদি কোনো স্তর থাকে মধ্যপর্দার উপরে তো সেটাই হচ্ছে প্রাইমারি কোষ প্রাচীর। তাহলে মধ্যপর্দার উভয় পাশে স্থিতিস্থাপক স্তর, আমরা জানি যে কোষ প্রাচীর একটি স্থিতিস্থাপক স্তর। আর প্রাইমারি কোষ প্রাচীরের উপরে সৃষ্টি হয় সেকেন্ডারি কোষ প্রাচীর। আমাদের কূপ এলাকা থাকবে, সেকেন্ডারি এলাকায় তো কোনো কূপ এলাকা থাকবে না, প্রাইমারি এলাকায় হচ্ছে এখানে যেটা প্রাইমারি কোনোটা এই একটা মধ্যপর্দা, এর উপর হচ্ছে এটা প্রাইমারি স্তর, তো উভয় পাশেই থাকবে প্রাইমারি স্তর, এই এক পাশে এটা এক পাশে, আর এর উপরে হলো তিন লেয়ারের থাকবে হলো সেকেন্ডারি প্রাচীর, 1 2 3, তিন লেয়ার সেকেন্ডারি প্রাচীর। এখানে সেম যে আমি আরেকটা আঁকি, আর এই যে মধ্যখানে যে ফাঁকা জায়গাটা এটাই তো কূপ। তাহলে প্রাথমিক প্রাচীরেও কোনো কূপ এলাকা থাকে না, আবার সেকেন্ডারি প্রাচীরেও কোনো কূপ এলাকা থাকে না।
এখানে নিউক্লিয়াস থাকে না, নিউক্লিয়াসের বদলে এখানে কি থাকে? এখানে থাকে হচ্ছে অন্যান্য সকল অঙ্গাণু, অন্যান্য সকল অঙ্গাণু থাকে। নিউক্লিয়াস ধারণ করে না, কারণ এটি বংশগত বস্তু বহন করে না। সাইটোপ্লাজম বংশগত বস্তু বহন করে না, এর মানে কি? সাইটোপ্লাজম নিউক্লিয়াসকে ধারণ করে, মানে নিউক্লিয়াস বহন করে না। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো এখানে যে প্রোটোপ্লাজম হলো জীবনের ভিত্তি গঠন করে, জীবনের ভৌত ভিত্তি, জীবনের ভৌত ভিত্তি হলো প্রোটোপ্লাজম। প্রোটোপ্লাজম জীবনের ভৌত ভিত্তি, আর সাইটোপ্লাজম হলো কোষ অঙ্গাণুসমূহের ভিত্তি গঠন করে, কোষ অঙ্গাণুসমূহের ভিত্তি গঠন করে, আর প্রোটোপ্লাজম জীবনের ভিত্তি গঠন করে। এখানে খেয়াল রাখতে হবে সাইটোপ্লাজম এবং নিউক্লিয়াস হলো প্রধান উপাদান, এটি জীবনের ভৌত ভিত্তি গঠন করে। আর এটি হচ্ছে কোষ অঙ্গাণুসমূহের ভিত্তি গঠন করে হলো সাইটোপ্লাজম। খুব গুরুত্বপূর্ণ একটি ছক, সেটা হচ্ছে chloroplast. Chloroplast, chromoplast, leucoplast. Chloroplast সবুজ বর্ণের প্লাস্টিড, ক্রোমোপ্লাস্ট সবুজ ব্যতীত অন্য বর্ণের প্লাস্টিড, আর লিউকোপ্লাস্ট হলো বর্ণহীন প্লাস্টিড। এটা সবাই মোটামুটি জানা আছে। ক্লোরোপ্লাস্টে হচ্ছে ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ থাকে, ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থ থাকে। আর এই ক্রোমোপ্লাস্টে জ্যান্থোফিল, ক্যারোটিন নামক রঞ্জক পদার্থ থাকে। আর লিউকোপ্লাস্ট যেটা, লিউকোপ্লাস্টে কোনো রঞ্জক পদার্থ থাকে না, লিউকোপ্লাস্টে কোনো রঞ্জক পদার্থ থাকে না। ক্লোরোপ্লাস্টের সবুজ পাতা, কচি কাণ্ড, এগুলো হলো ক্লোরোপ্লাস্টের উদাহরণ। আর এখানে ক্রোমোপ্লাস্টের রঙিন ফল, বীজ, ফুলের পাপড়ি, রঙিন পাতা গাজরের মূলে থাকে। আর লিউকোপ্লাস্টের বর্ণহীন মূল, খুবই খেয়াল রাখতে হবে, মূল ও ভূ নিম্নস্থ কাণ্ড, ভূ নিম্নস্থ কাণ্ড মূলে হচ্ছে লিউকোপ্লাস্ট থাকে। এরপর হচ্ছে কি আছে? এরপর হচ্ছে সৌর, এরা সৌরশক্তি শোষণ করে উদ্ভিদে সালোক সংশ্লেষণ ঘটায়। তাহলে ক্লোরোফিলের কারণে সাহায্যেই সালোক সংশ্লেষণ হয়। আর যেটা ক্রোমোপ্লাস্ট, সেটা কি বিভিন্ন পশু পাখিকে আকৃষ্ট করে এবং পরাগায়নে সাহায্য করে, এবং এর ফলে বিভিন্ন বর্ণকণিকাও তৈরি এবং সঞ্চয় করে উদ্ভিদকে রঙিন করে। আর যারা লিউকোপ্লাস্ট, যারা বর্ণহীন, তারা কি করে? তারা স্টার্চ, লিপিড ও প্রোটিন, স্টার্চ, লিপিড ও প্রোটিন সঞ্চয় করে। লিউকোপ্লাস্ট রূপান্তরিত হয়ে আমরা জানি ক্লোরোপ্লাস্ট হতে পারে। লিউকোপ্লাস্ট রূপান্তরিত হয়ে ক্লোরোপ্লাস্টে গঠন হতে পারে। লিউকোপ্লাস্ট পরিবর্তিত হয়ে ক্লোরোপ্লাস্টে পরিণত হতে পারে। আর এই ফল পাকার সময় ক্লোরোপ্লাস্ট সবুজ অবস্থা বিভাজন হয়ে বা সবুজ অবস্থা, ফল পাকার সময় ক্লোরোপ্লাস্ট ক্রোমোপ্লাস্টে রূপান্তরিত হয়। ফল পাকার সময় ক্লোরোপ্লাস্ট ক্রোমোপ্লাস্টে রূপান্তরিত হয়। সূর্যালোকের উপস্থিতিতে লিউকোপ্লাস্ট, সূর্যালোকের উপস্থিতিতে, কিসের উপস্থিতি? সূর্যের আলোর উপস্থিতিতে, সূর্যের আলোর উপস্থিতিতে লিউকোপ্লাস্ট ক্রোমোপ্লাস্টে পরিণত হয়। লিউকোপ্লাস্ট ক্রোমোপ্লাস্টে পরিণত হয় সূর্যের আলোর উপস্থিতিতে লিউকোপ্লাস্ট ক্রোমোপ্লাস্টে পরিণত হয়।